নূতনত্বটা হলো ওটা যে আগে যেভাবে কথাটা বলতো এইভাবে কথার টোনটা আলাদা হবে। ভারতীয় নাগরিকরা বিএসএফ এবং এবং অন্যান্য যারা যে আমাদের যে সীমান্তে যে হত্যা করছে ওটা যেভাবে হোক তাদের বন্ধ করতে হবে। ভারতীয় নাগরিকদের সীমানা লঙ্ঘন করে, অনেক সময় তারা সীমানা লঙ্ঘন করে অবৈধভাবে পারাপারের চেষ্টা করে, এই জিনিসটাগুলি যেন না হয় এই এ ব্যাপারে আলোচনা হবে। নদীগুলি পানিটা যেন সুষম বন্টন হয় এটার ব্যাপারে আলোচনা হবে। এই পানি চুক্তি বাস্তবায়ন কিভাবে করা যায় এই ব্যাপারে আলোচনা হবে। ভারতীয় এই যে গণমাধ্যম যে মিথ্যা সংবাদ পরিবেশন করে এবং এটা কিভাবে তারা বন্ধ করতে পারে এই ব্যাপারেও আলোচনা হবে। যেহেতু আপনারা এই ব্যাপারে আপনারা নিজেরও খুব সোচ্চার এবং আমাদের জনগণও সোচ্চার। আমাদের আজকে যেই আলোচনাটা ছিল বা মিটিংটা যেটা ছিল, ওই মিটিংয়ের মেইন এটা ছিল হলো যে আমাদের যে এই সতেরো থেকে বিশ পর্যন্ত যে একটা সম্মেলন হবে বিজিবি এবং ইসের ভিতরে, এটা মানে কি কি জিনিসগুলি আলোচনা হবে এবং আমাদের পজিশনটা কি হবে ওইটার ব্যাপারে। তো এখানে মেইনলি যেটা যে পয়েন্টগুলি আসবে, এখানে আসন্ন বিজিবি বিএসএফ পরিচালনা সীমান্ত সম্মেলনে বিজিবি প্রতিনিধি ছাড়াও কিন্তু থাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি থাকেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি থাকেন, বাংলাদেশ জরিপ অধিদপ্তরের প্রতিনিধি থাকেন, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের প্রতিনিধি থাকেন, যৌথ নদী কমিশনের প্রতিনিধিগণ থাকেন। তেমন এই জন্য এই মিটিংটার মধ্যে বিভিন্ন মন্ত্রণালয়ের জিনিসগুলো কিন্তু আলোচনা হয়। তো এখানে মেইন আলোচনার ভিতর থাকবে যে বিএসএফ যে ভারতীয় নাগরিক এবং ভারতীয় দুষ্কারী কর্তৃক সীমান্ত হত্যা ও সীমান্ত নিরস্ত্র বাংলাদেশি নাগরিকদের উপর গুলি চালান, আহত বন্ধ করা। যে জানেন যে ভারতীয় নাগরিকরা বিএসএফ এবং এবং অন্যান্য যারা যে আমাদের যে সীমান্তে যে হত্যা করছে ওটা যেভাবে হোক তাদের বন্ধ করতে হবে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটা ইন্টারন্যাশনালিও এবং যে কোনো জায়গায় হোক না। এটা অনেক সময় দেখা গেছে যে বিএসএফ কর্তৃক এবং তাদের যে দুষ্কৃতিকারীরা আমাদের বাংলাদেশি নাগরিক ধরে নিয়ে যায় বর্ডার থেকে কৃষিকাজ করার সময়, এটা যেভাবে হোক এটা যেন তারা না করে এই জন্য তাকে বলা। তারপর তিন নাম্বার ছিল ভারতীয় নাগরিকদের সীমানা লঙ্ঘন করে, অনেক সময় তারা সীমানা লঙ্ঘন করে অবৈধভাবে পারাপারের চেষ্টা করে, এই জিনিসটাগুলি যেন না হয় এই এ ব্যাপারে আলোচনা হবে। প্লাস এই ভারতীয়রা অনেক সময় তাদের এই বর্ডার বেল্টে অনেক সময় এই যে মাদকের বিভিন্ন এই ফেন্সিডিল কারখানা, এইসব কারখানা এই তৈরি করে আমাদের দেশে এই এই জিনিসগুলি, যদিও ওই ফেন্সিডিলটা তারা ঔষধ হিসাবে বলে বানায়, কিন্তু আদারওয়াইজ বানায় এটা মাদকের জন্য এবং আমাদের বাংলাদেশের ভিতরে দিয়ে দেয়। এইটার এই বিষয়গুলি নিয়ে আলোচনা হয়।
প্লাস সীমান্তে একশো পঞ্চাশ গজের ভিতরে অনেক সময় কতগুলি কাজ আছে যেটা করার নিয়ম নেই, ওইগুলি অনেক সময় তারা করতে চায়। আর কিছু কাজ আছে যেটা করতে হলে দোনো দেশের পারমিশন লাগে। ডেভেলপমেন্ট কাজ যদি করতে হয় তো আমাদেরও হয়তো একটা, যেহেতু জানেন যে বর্ডারটা একেবারে মানে অনেকে ঘরের পাশ দা চলে গেছে, এইসব ক্ষেত্রে কিছু করতে হলে কিন্তু একজন আরেকজনের অনুমতি নিতে হয়। যেমন ধরেন একটা হয়তো আমরা একটা মসজিদ করতে চাই, ওরা হয়তো একটা মন্দির করতে চায়, এগুলি একজন আরেকজনের অনুমতি নিয়ে করতে হয়। এই এটা যেন অনুমতি নেওয়া করে এই এই ব্যাপারে আলোচনা হবে। আর হলো আগরতলা দিয়ে জানে যে এই অনেক সময় খুব ওই যে ইন্ডাস্ট্রিয়াল বর্জ্যগুলি আছে বাংলাদেশে চলে আসে, বাংলাদেশের এই খালে এসে পানিগুলি একেবারে নষ্ট করে দেয়। ওখানে আমাদের সাথে একটা চুক্তি আছে, একটা হলো ইটিপি আর একটা হলো এসটিপি। এখানে আমাদের একটু হয়তো আগে যারা চুক্তি করছে ওইটা ইটিপি অবলিক এসটিপি দিয়ে দিছে, ওইটার মধ্যে হওয়া উচিত ছিল শুধু ইটিপি রাখা, এসটি অথবা দুটোই ইটিপি এসটিপি দুটোই থাকতে হবে। কিন্তু এই জিনিসগুলি হয় নাই, এটার জন্য হয়তো আমাদের একটা চেঞ্জ তাদের সাথে হয়তো আমাদের আলোচনা হবে করার জন্য। আর তারপরে যে বাংলাদেশের যে নদী আছে, এই নদীগুলি পানিটা যেন সুষম বন্টন হয়, এটার ব্যাপারে আলোচনা হবে। এই পানি চুক্তি বাস্তবায়ন কিভাবে করা যায় এই ব্যাপারে আলোচনা করবে। প্লাস এর তো রিভার নদী কমিশন তো আলাদা বড় লেভেলও আছে, বাট এটা ছোটোখাটোগুলি আমাদের এখানে আলোচনা হয়, বাট এর বড়গুলি বড় লেভেলটা এখানে ওইরকম আলোচনা হয় না। প্লাস ওই মুহুরীচরে একটা সমস্যা আছে, ফেনীর মুহুরীচরে ওই এলাকায় ওই বর্ডার পিলার স্থাপনের মাধ্যমে সীমানা নির্ধারণ করা, ওখানে একটু একটু সমস্যা আছে, ওইটা নিয়েও একটু আলোচনা হবে। আর আরেকটা হলো সবচেয়ে বেশি এই ভারতীয় এই যে গণমাধ্যম যে মিথ্যা সংবাদ পরিবেশন করে এবং এটা কিভাবে তারা বন্ধ করতে পারে এই ব্যাপারেও আলোচনা করবে। যেহেতু আপনারা এই ব্যাপারে আপনারা নিজেরও খুব সোচ্চার এবং আমাদের জনগণও সোচ্চার, এবং এটা তাদের বলে দেওয়া যে এই জিনিসটা তারা কিভাবে বন্ধ করতে পারে। আরেকটা হলো একটা আছে কোঅর্ডিনেটেড বর্ডার ম্যানেজমেন্ট প্ল্যান, এটা একটা বড় সাবজেক্ট, এটা নিয়েও তাদের সাথে আমাদের আলোচনা হবে। তারপরে হলো সবচেয়ে একটা কিভাবে দোনো দেশের সম্পর্ক আরও ভালো হয়, পারস্পরিক আস্থা বৃদ্ধি পায়, এগুলি ব্যাপারে আলোচনা হবে।
আচ্ছা, কিন্তু ভারত থেকে তো মাননীয় উপদেষ্টা সবসময় বলা হচ্ছে এবং ওদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে ব্রিফ করে সাপ্তাহিক, বলে যে আমরা সমঝোতার মাধ্যমেই আমরা এই যে কাঁটাতারের বেড়া নির্মাণ করছি, অতীতেও করছি, এখনও করছি। কিন্তু এই সমঝোতাটা কি, এটা তো আসলে খোলাসা করা ওরাও বলে না, আমরাও কিছু বলি না।
এখানে হলো কি সমঝোতার মাধ্যমে সব হচ্ছে। এখানে আপনারা জানেন, এর আগে আমি একবার বলছিলাম যে এই এই পর্যন্ত প্রায় তাদের সাথে চারটা চুক্তি হয়েছে। তো দুই হাজার দশ সালে যে একটা চুক্তি হয়েছে, ওই চুক্তিটার ভিতরেই একটুখানি বড় ধরনের একটু সমস্যা দেখা দিচ্ছে। ওই চুক্তিটা কিছুটা অসম চুক্তি আমরা সাইন করে ফেলছি। এখন ওই ক্ষেত্রে ওরা ওরা যেটা বলে যে তারা যে ইলিগাল কিছু বলে তা না, যে ওই চুক্তির ভিতরে আপনি এরকম একটা করছেন যে ইসে দহগ্রাম আঙ্গারপোতায় জিরো লাইনের দিক দিয়ে আপনি ই করতে পারবেন, কি বলে ফেন্স করতে পারবেন, আপনি পারমিশন দিয়ে দিচ্ছেন, বাংলাদেশ গভর্নমেন্টই পারমিশন দিছে। ওই পরিবর্তে তারা বলছে যে তিন বিঘা করিডোরটা আমরা চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবো। কিন্তু এই তিন বিঘা করিডোরের জন্য কিন্তু আমরা বেরুবাড়ি বহু আগেই দিয়ে দিছি, মানে মানে এই চুক্তির একটা অসম হয়ে গেছে, এইটার সাথে এটার কোনো কানেকশন ছিল না। এ ধরনের এরকম দুই চারটা অসম চুক্তি,
অসম চুক্তিটা কি স্যার এই আলোচনায় আনবেন কিনা স্যার?
এই মানে এগুলির জন্য তো আলোচনা।
অবশ্যই ইন্ডিকেট করছেন কিনা?
না, আমরা এই এইগুলি এইগুলি কেন তো বাতিল যেন করা হয় এই জন্য তাদের আমরা বলবো, এই মানে একবার আমরা বাতিল করে দিলাম বলা হবে না, ওই জন্য আলোচনা হবে যে এই চুক্তিটা এইভাবে হয় নাই, এটা এইভাবে হওয়া দরকার ছিল। যেমন আমরা বললাম না যে ওই একটা বললাম যে আমরা লিখে রাখছি ইটিপি অবলিক এসটিপি, এখন আমরা বলতেছি ইটিপি এন্ড ইটিপি এসটিপি দুটোটা থাকতে হবে। আর কিন্তু সেই সময় আমরা এটা থাকতে পারে, এটা অবলিক এটা থাকতে পারে, কিন্তু এখন দেখা যায় এই এই জিনিসটা ঠিক হয় নাই, যেহেতু ইটিপিতে যেভাবে পানি শোধন করে এসটিপিতে তো ওইভাবে শোধন করে আসতেছে না, মানে এই এই ধরনের।
তো বাতিলের আহ্বান জানাবেন কিনা, এই যে না, বাতিলের আহ্বান জানাবেন কিনা?
আর এই এই ব্যাপারে আমরা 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 আমাদের এইগুলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তাদের আগেও আমরা জানিয়ে দিব।
আর কি কি চুক্তি আছে এরকম অসম আলোচনা হতে পারে?
এখন তো
আর কি কি চুক্তি আছে এটা ছাড়া?
এটা স্যার ওই যে একটা রেলওয়ের একটা চুক্তি হতে পারে, আলোচনা হয়েছে যে তারা প্রায় আমাদের ই না কুলাউড়া ইটা মানে আমাদের যে ই রেল স্টেশনটা আছে ওটা হলো বর্ডারের থেকে প্রায় তিন কিলোমিটার ভিতরে। তো এখন আমি তিন কিলোমিটার ভিতরে, এখন এই তিন কিলোমিটার ভিতরে আইসা আমরা কি তাকে আসতে দিব কিনা এর ইমিগ্রেশন, এই জন্য আমরা চাচ্ছি ইমিগ্রেশন চেকপোস্ট হবে বর্ডারে, ওখানে থেকে ইমিগ্রেশন করে আসবে। আগে ইয়ে ছিল যে দুই পাশে ই করে দিব, ফেন্স করে দেবো, আমার বড় ফেন্স না, ইমিগ্রেশন করতে হবে বর্ডার, ধরুন এরকম।
গেল গেল সরকারের সময় কয়টা এমন অসম চুক্তি হয়েছিল আসলে?
মানে অ্যাকচুয়াল টোটাল সংখ্যাটা আমি আপনার এখানে বলতে পারবো না।
না, চারটা চুক্তি হলো আমাদের এই পর্যন্ত বাংলাদেশ হওয়ার পরে যে আঙ্গরপোতা দহগ্রাম নিয়ে এই পর্যন্ত সেভেন্টি ফোরে একটা হয়েছে, সেভেন্টি ফাইভে একটা হয়েছে, টু থাউজেন্ড ইলেভেনে একটা হয়েছে, টু থাউজেন্ড ইলেভেন এইটা হলো আঙ্গরপোতা দহগ্রাম।
চারটা চুক্তি আঙ্গর আঙ্গরপোতা দহগ্রাম, আঙ্গরপোতা দহগ্রাম
ওই ওই
তাহলে স্যার একটা জিনিস কি দাঁড়ালো, আপনারা আলোচনা করছেন বৈঠকে।
কিছু এগ্রিমেন্ট, কিছু চুক্তি, কিছু এগ্রিমেন্ট, কিছু চুক্তি, এটা বিভিন্ন ধরনের,
চুক্তি।
স্যার আমার প্রশ্নটা শেষ করুন।
কিছু এমওইউ। সো এইভাবে ফিগার, এটা তো বিভিন্ন মিনিস্ট্রির বিভিন্ন রকম, সব মিনিস্ট্রি থেকে নিয়ে কম্পাইল করতে হবে।
স্যার আমার প্রশ্নটা ছিল, স্যার আমি যে প্রশ্নটা করতে চাচ্ছিলাম এটা হলো যে ভারতের একটু আধিপত্যবাদী একটা মনোভাব, এই মনোভাবের কারণে প্রতিবেশী কোনো দেশের সঙ্গে কোনো সম্পর্ক নেই। মানে এতদিন পর্যন্ত আমাদের একটা স্বামী স্ত্রীর সম্পর্কের মতো কথা বলা হতো, তো সেখানে সেখানে স্যার একটা বড় বিষয় দাঁড়িয়েছে যে আমাদের যে অভিন্ন চুক্তি, যে অনেকগুলি চুক্তি আমাদের অভিন্ন, যেটা আমাদের স্বার্থ বিঘ্ন ঘটেছে।
বড় ভাই ছোট ভাই
ঠিক একইভাবে ভারতের অনেক নাগরিক আমাদের দেশে চাকরি করতেছেন অবৈধভাবে এবং সেকেন্ড রেমিটেন্স আর্নার এখনো তারা আমাদের দেশ থেকে দ্বিতীয় সর্ববৃহৎ রেমিটেন্স যাচ্ছে।
নিয়ে যাচ্ছে।
আপনি একটা ইয়ে কথা বলছেন এক তারিখে অভিযান চালাবেন, আর সেক্ষেত্রে আপনাদের এই ইয়াতে আলোচনা সভাতে কোনো বৈঠকে কোনো
আর এটার ক্ষেত্রে মানে যারা অবৈধভাবে বাংলাদেশে থাকতেছে, এটা আপনারা বলেন নিয়মটা হয়তো আপনারা জানেন, আপনি যে সময় ভিসা দেওয়া হয়, আপনি একটা কান্ট্রি থেকে ধরেন একশো দিনের বা তিন মাসের জন্য ভিসা নিলেন, আপনি যদি ওই একদিন ক্রস বেশি ক্রস করেন, যাওয়ার সময় কিন্তু আপনি যাইতে দিবে, বাট একটা ফাইন দিয়ে দিতে হয়। এই ফাইনটা আমরা কিন্তু প্রথম অবস্থা পাঁচ গুণ বাড়িয়েছে, যেখানে দুইশো টাকা ছিল ওখানে আমরা এক হাজার টাকা করেছি। আগে ছিল যে যতদিনে থাকেন যাওয়ার সময় আপনি ত্রিশ হাজার টাকা বুঝি ম্যাক্সিমাম দিতে, আমরা কিন্তু এটাও উঠাই দিছি যে যত ই হবে, যত লাখ টাকা হবে অত দিতে হবে। এই জন্য কিন্তু আমাকে প্রায় এর আগে আমি স্টেট এখন কতদিন আগে আমি দেখলাম প্রায় এই জন্য আমাকে প্রায় দশ কোটি টাকা বেশি সে আয় আয় হয়েছিল। এবং এতে আরেকটা ইন্ডিকেশন ছিল যে যারা এই ভিসা ছাড়া আছে আমাকে বাংলাদেশে, তারা আস্তে আস্তে চলে যাচ্ছে। আর একত্রিশ তারিখ পর্যন্ত আমরা তাদের দিচ্ছি যে যারা প্রপার ই দিয়ে এই ফাইন দিয়ে চলে যেতে পারবে, তারপরে যদি তারা থাকে তাকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, আপনি বলছিলেন যে পারস্পরিক আস্থা বৃদ্ধি, আস্থায় যাওয়ার জন্য আসলে যে কোনো সম্পর্ক ধরে রাখার জন্য দুপক্ষকে ছাড় দিতে হয়, আপনারা কোনো ছাড় দেবেন কিনা? নাম্বার ওয়ান স্যার। আরেকটা প্রসঙ্গ আছে, হিউম্যান রাইটস ওয়াচ এরই মধ্যে র্যাব বিলুপ্তির কথা।
একটা একটার উপরে আমি একটা করে বুঝে, একটার সাথে আর একটা দিলে আমার তো বয়স হয়ে গেছে, ওই অত ই থাকে না।
আচ্ছা ঠিক আছে স্যার, প্লিজ এই প্রশ্ন।
এখানে হলো আস্থা বৃদ্ধি, খালি ওই ছাড় দিয়ে কিন্তু আস্থা বৃদ্ধি হয় না, আলোচনার মাধ্যমে একজন আরেকজনের একটা কনফিডেন্স বিল্ড হয়, যে একজনের সাথে আলাপ আলোচনা করেও কিন্তু আস্থা হয়। এই জন্য আপনি বলেন যে ছাড় দেওয়া বা এইটা নিয়ে হবে না, আস্থা এই যে যাওয়া আসা এবং এই এই সমস্যাগুলি যে আলোচনা হবে এবং কিছু কিছু সমস্যা একেবারে আমি গিয়ে বলি যে একশো পার্সেন্ট সমস্যার সমাধান করে আসতে পারবো তা তো না, কিছু সমস্যার সমাধান হবে, কিছু আবার হয়তো নেক্সট মিটিংয়ে সমাধান হবে, এইভাবেই তো আস্থা বৃদ্ধি পাবে।
স্যার,
স্যার আমার একটা
বাট ছাড় দেওয়ার প্রশ্নই আসে না।
হিউম্যান রাইটস ওয়াচে স্যার র্যাব বিলুপ্তি নিয়ে একটা
স্যার আমার একটা প্রশ্ন
বলেন আপনি ওই ওইটা এইটা এখানে না, এই বর্ডার নিয়ে আলাপ হচ্ছে।
পরামর্শ দিয়েছে স্যার।
স্যার আমার একটা প্রশ্ন স্যার, সেটা হচ্ছে যে এখানে ডিজি মহোদয় আছেন, আমার বক্তব্য হচ্ছে স্যার, ডিজির পক্ষ, মানে আমাদের বিজিবির পক্ষ থেকে কি কি অসম চুক্তির বিষয়গুলো তালিকা নিশ্চয়ই আলোচনা হবে আগামী মিটিং এ।
এখানে আমরা
পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, ভূমি ভূমি সেক্টর আছে, সব বিজিবির পক্ষ থেকে কি আলোচনা হবে,
এই এইগুলি আমরা এখানে অনেক এখানে আমরা অনেকগুলি তাদের দিয়ে দিছি, কি কি পয়েন্ট এখানে আমরা অনেকগুলি ক্ষেত্রে, যেমন এটা বললাম যে নদীর ক্ষেত্রে দিয়ে দিছি, মানে
মানে কয়টা সেক্টর আপনার অসম চুক্তির জায়গায়? নদীর ক্ষেত্রে তো স্যার বিজিবি করবে না, এটা তো নদী কমিশন করবে।
না এটা এটা ক্ষেত্রে এখানে কিন্তু মেম্বার নদী আমাদের এখানে থাকে
চুয়ান্ন অভিন্ন নদী আছে ভারতের সাথে, সবগুলো নিয়ে কি ওই সময়?
না। না, এত এই একটা মিটিংয়ে নদী এই যে ভাই যেটা বললো না, এটার জন্য তো আলাদা একটা মিশন আছে, বাট এখানে ছোটোখাটো যেগুলি আছে এগুলি এখানে আলোচনা হয়।
কমিশন আছে, এআরসি, জয়েন্ট রিভার কমিশন।
কিন্তু স্যার একটা জিনিস হচ্ছে, আমরা এর আগে বিজিবির মিটিং এ কভার করেছি, ডিজি পর্যায়ে করেছি, সেক্টর কমান্ডার পর্যায়ে করেছি স্যার, আমরা নিউজ কভার করেছি। এখানে নূতনত্ব তো কিছু দেখছি না আলোচনার বিষয়গুলো স্যার। এখানে নূতনত্ব কি আছে?
আপনি আপনি না না শোনেন, এখন আপনি কি নতুনত্ব কোনটা চাচ্ছেন?
গত প্রতি বছরে যে আলোচনাগুলো হয় ডিজি বর্ডার, এইখানে আমি যে বলছি যে যে জিনিসটা বলছি যে
এখন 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 হলো কি আলোচনার সময় এখন নূতনত্ব কোনটা চাচ্ছেন?
না, বিজি বিজিবির বিজিবির মধ্যে আলোচনা।
এখন হলো কি শোনেন, এখন হলো কি নূতনত্বটা হলো ওটা যে আগে যেভাবে কথাটা বলতো এইভাবে কথার টোনটা আলাদা হবে।